দর্শক, এই মুহূর্তে শাহবাগের ব্যারিকেড খুলে দিচ্ছে প্রকৃত যারা জুলাই যোদ্ধা রয়েছে তারা। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে সাধারণ মানুষের যেই ভোগান্তি দীর্ঘ সময় যাবৎ হচ্ছিল সেই ভোগান্তির লাঘব টানতে কিন্তু তারা এই মুহূর্তে সড়কে যেই ব্যারিকেড দেওয়া হয়েছিল সেই ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে তারা সরিয়ে দিচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু সড়কে এই ব্যারিকেড সরাতে ব্যর্থ হয়েছিলেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা কিন্তু শাহবাগের যেই ব্যস্ততম সড়কগুলো প্রায় 2 দিন যাবৎ এখানে ব্যারিকেড দিয়ে রেখেছিল, সেই ব্যারিকেড কিন্তু ইতিমধ্যেই সরিয়ে দিয়েছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা এই মুহূর্তে কিন্তু সেই চিত্র দেখতে পাচ্ছি। প্রায় 2 দিন যাবৎ রাজধানীর ব্যস্ততম সড়কে এই ব্যারিকেড দিয়ে এখানে বসেছিল বেশ কয়েকজন এবং আজকে কিন্তু বিকেল নাগাদ জুলাইয়ের যারা মূলত আহত রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন এবং এখানে এসে সড়কের যেই ব্যারিকেড, আমরা একটু আপনার সাথে
আমরা এই কথাটা বলছিলাম যে জনগণের দুর্ভোগ সৃষ্টি হইতেছে, এখানে কোনো রকম আপনারা মব সৃষ্টি করেন না, ওরা আমাদের উপরে হামলা করছে, ঠিক আছে? এই কথাটা বলার জন্য আমাকে বলছে আমি আওয়ামী লীগের দোসর। পুরোটা বাংলাদেশ জানে যে আসলে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বা আওয়ামী লীগকে তার জন্য কি কি করছি। সেখানে ওরা বলছে, এই যে দেখেন আমার এখানে আহত হয়েছে, দেখেন আমাকেও মারছে। আমাদের যে মেন যে আপনার আসল যে আহত যোদ্ধাগুলা দেখবেন ওরাও আসছে, ওদেরকেও মারা হয়েছে। আমাদের মেডিকেল রিপোর্ট আসছে। ওরা এগুলো জনদুর্ভোগ ছাড়া আর কিছুই না। সাংবাদিকদের গায়ে হাত তুলছে, আরো অনেক কিছু করছে ওরা। ওদেরকে সাধারণ জনতাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাই দিছে। আমরা এখন হচ্ছে ওরা যা কর্মসূচি করা করুক, কিন্তু ওরা শান্তিপূর্ণভাবে করতে হবে। জনবর্গ তৈরি করা যাবে না, জনদুর্ভোগ তৈরি করা যাবে না। জনগণ আমাদের পাশে ছিল, এখন জনগণ আমাদের বিরুদ্ধে চলে গেছে।
ওই পাশে যান, ওই পাশে যান, এই পাশে সদস্যরা এখানে উপস্থিত হয়ে কিন্তু তাদেরকে পুরোপুরিভাবে ছত্রভঙ্গ করে দিয়েছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখছি পুরো শাহবাগের যেই চিত্র, দর্শক এই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তারা মূলত গতকালকে সকাল 9টা নাগাদ থেকে শাহবাগের এই ব্যস্ততম সড়ক অবরোধ করে তাদের যে বিক্ষোভ রয়েছে সেই বিক্ষোভ সমাবেশ করে আসছিল এবং আজকে বিকেল নাগাদ কিন্তু প্রকৃত যে সকল সমন্বয়করা রয়েছে তারা এখানে উপস্থিত হয়ে এখান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দিতে সক্ষম হয়েছে।
একটু বলবেন যে আসলে যারা তুলে দিল তারা কারা? বলছিল পুলিশের পক্ষ থেকে তুলে দিচ্ছে।
না না, এখানে প্রকৃত এই হাই হাই করছে রে।
এখানে যারা প্রকৃত আহত বা জুলাই যোদ্ধা ছিল তারা নিজেকে বলতেছে যে আমরা প্রকৃতভাবে আহত এবং জুলাই যোদ্ধা, আমাদের মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে যাচ্ছে। গতকাল থেকে তারা অযৌক্তিকভাবে এই যে এখানে শাহবাগের মতো একটা মোড়ে এরা অবস্থান নিয়ে সাধারণ জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যাকে তাকে আওয়ামী লীগ ট্যাগ দিচ্ছে, এটা এদের মান সম্মান নষ্ট হচ্ছে এই বলে তাদেরকে তারা কিন্তু এসে এই যে যারা আজকে অবস্থান নিয়েছিল তাদের বিরুদ্ধে অবস্থা, তাদেরকে দাওয়া দিচ্ছে, এরা চলে গেছে। এই হচ্ছে পুলিশ জাস্ট খালি যেন দুই পক্ষের মধ্যে বড় ধরনের ঝামেলা না হয় এটা ঠেকাইছে, এইটুকু।